এফেসীয়দের কাছে প্রেরিতদূত পলের পত্র, 3 অধ্যায় 2 থেকে 3 পদ, 5 থেকে 6 পদ। প্রিয়জনেরা, তোমরা নিশ্চয় শুনে থাকবে, ঈশ্বর তোমাদের মঙ্গলের জন্য তার অনুগ্রহ সম্পত্তির ভার আমার হাতে তুলে দিয়েছেন। শুনে থাকবে কেমন করে আমার কাছে অলৌকিকভাবে প্রকাশিত হয়েছে সেই রহস্যাবৃত সত্য, যে সত্যের কথা আমি এই চিঠিতে আগেই সংক্ষেপে লিখেছি। সেই সত্যকে পূর্বযুগের মানুষের কাছে প্রকাশ করা হয়নি, কিন্তু এখন পবিত্র আত্মার অনুপ্রেরণায় তা প্রকাশিত হয়েছে খ্রিস্টের পুণ্যবান প্রেরিতদূত ও প্রবক্তাদের কাছে। সেই রহস্যাবৃত সত্য এই যে, মঙ্গল সমাচার প্রচারিত হওয়ার ফলে বিজাতীয়রা এখন ইহুদিদের সঙ্গে সে একই চিরসম্পদ লাভের অধিকার হয়ে উঠেছে খ্রিস্ট যিশুর আশ্রয়ে। খ্রিস্ট যিশুরই আশ্রয়ে তারা এখন সেই একই দেহের অঙ্গ এবং ঈশ্বরের সেই একই প্রতিশ্রুত মহাদানের অংশীদার।